আসসালামু আলাইকুম। একেবারে সুন্দর একটা কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী চাদরের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। চাদরটা এত সুন্দর আর কাপড়ের কোয়ালিটি থাকবে একদম বেস্ট একটা কোয়ালিটি থাকবে। চাদরটা দেখাচ্ছি, রেড কালার থাকবে, এত সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে চাদরের ডিজাইনটা দেখেন, একেবারে নাইস একটা ডিজাইনের ভিতরে চাদরটা পাবেন, চমৎকার। রেডের সাথে থাকবে আপনার হোয়াইট একটা কালার কম্বিনেশন, এত সুন্দর। সাইজ থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, মানে হচ্ছে আপনার বেডে ঝুলে থাকবে, এত বড় একটা চাদর দেখেন। আর কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার টুইল কাপড়, আপনার ববলিন কষ রং গ্যারান্টি করা থাকবে, এমন একটা চাদর নিয়ে আসলাম। এই হচ্ছে কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী মোমবাটিক চাদর দেখেন। এই সুন্দর চাদরটার সাথে থাকবে হচ্ছে আপনার দুইটা আপনার পিলো কভার পাবেন, একদম মেক করা দুইটা পিলো কভার পাবেন, সেলাই করা, খুব সুন্দর সেলাই করা থাকবে। এই হচ্ছে দুইটা পিলো কভার। এই সুন্দর চাদরটা চাদর যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে একেবারে হোম ডেলিভারি। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। আপনাদেরকে বলি, কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ।